আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। প্রানের শহর নোয়াখালী এখনও ভালো নেই, মনের অবস্থা খুবই খারাপ, কারণ আমার বাবা মারা যাওয়ার পর নোয়াখালীতেই মাটি দেওয়া হয়েছিল, আর বাবার কবরের উপরে বুক সমান পানি। সেই সাথে পরিবারের অনেক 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 মানুষ এখনও নোয়াখালীতে আছে পানিবন্দী অবস্থায়। আমার দাদু, চাচি, চাচা, চাচাতো ভাই বোন, সেই সাথে আমার ফুপু, ফুপা, ফুফাতো ভাই বোন, আরও অনেকে, মামা মামিরা অনেকেই আছে হচ্ছে নোয়াখালীতে। সব কিছু মিলিয়ে না কয়েক কিছুক্ষণ পরপর যখন এক একজনের এক একটা খবর শুনি তখন মনের অবস্থাটা আর ভালো রাখতে পারি না। এ কারণে আসলে আমি ভিডিও দিচ্ছি না। মানে আমার কাছে মনে হচ্ছিল আমার কাছে ভিডিও দেওয়াটা এখন খুব বড় একটা চ্যালেঞ্জের মতো। আমি জানি না অনেকেই কিভাবে ভিডিও দিচ্ছে, কারণ পরিস্থিতি এতটাই খারাপ, মানে প্রতিদিন প্রতিনিয়ত এত ঘটনা শোনার পরও ভিডিও দিতে আমার নিজের কাছেও একটু লজ্জা লাগে যে মানুষ এত কষ্টে আছে, প্রতিনিয়ত কিভাবে আমি ভিডিও দিচ্ছি, এটা আমার কাছে খুবই খারাপ লাগে। তো যাই হোক, এক একজনের মন মানসিকতা এক এক রকম। আমার মনটা একটু নরম, তাই আমি সবার কষ্টে একটু বেশি ভেঙে পড়ি। এ কারণে আমি নিজের ভিডিওটা কখনোই কন্টিনিউ করতে পারি না। তো যাই হোক, আপনারা কেউ কিছু মনে করবেন না, মনের একটা কষ্টের কথাই বললাম। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ভিডিওটি কন্টিনিউ করবেন, একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। আপনার একটা লাইকের কারণে আপনার মতো হাজারো বন্ধুর কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। সেই সাথে একটা কমেন্ট করে যাবেন ভালো ধরনের, যেন আপনার কমেন্টটা পেয়ে আমি অনেক বেশি উৎসাহ পাই পরবর্তী দিনের আরও একটি নতুন ব্লগ তৈরি করার জন্য।
টেবিলের উপরটা তো অনেকটাই এলোমেলো ছিল, দেখতে পেয়েছেন। টেবিলটাকে ভালো করে গুছিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে তারপর কিছু ফ্রুটস ছিল সেগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি। একটা আম, একটা ড্রাগন, সেই সাথে কিছু আমড়া আনা হয়েছে, তো সেগুলো রেখে দিয়েছি। আমার ড্রাগনটা আগে থেকেই বাসায় ছিল, তো যেহেতু আমড়াগুলোকে একটা বলে রেখেছি তো এগুলোও রেখে দিয়েছি। এতদিন ভিডিও দেইনি বলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ছোট ছোট দুইটা কিউট মিল্ক পট কিনেছি, এগুলো দেখতে খুবই সুন্দর অ্যাশ কালারের উপর। তো এগুলো আসলে আপনাদের সাথে দেখানো হয়নি, তো ভাবলাম দেখিয়ে দেই। আমি আমার ডাইনিং টেবিলটাকে অনেক কিছু দিয়ে সাজিয়ে রেখেছি। অনেকের কাছেই হিজিবিজি লাগবে, কিন্তু আমার কাছে এটা ভালো লাগে। এক একজনের রুচি ভালো লাগে এক এক রকম। তো আমি আমার মতো করে আমার ডাইনিং টেবিলটার একটা সাইড সাজিয়ে নিয়েছি। সেইখানে হচ্ছে দুইটা মিল্ক পট রেখেছি। এগুলো পরবর্তীতে আবার যখন অন্য জায়গাগুলো অর্গানাইজ করব তখন হচ্ছে অন্য জায়গায় নিয়ে যাব। আজকের দিনটা ছিল এমন একটা দিন, গতকালকে আমার বাসায় অনেক মেহমান এসেছে। তো আজকে হচ্ছে কিছুই রান্নাবান্না করতে হবে না দুপুর টাইমে। তো সকাল টাইমেও কোনো নাস্তা বানাইনি, কালকের অনেক ভাত আছে, সবাই সকালে পান্তা ভাত খাবে। সেই সাথে দুপুরে শুধুমাত্র কয়েকটা ভাত রান্না করে নিলেই হবে। আর ফ্রিজের অবস্থা দেখতে পেয়েছেন, অনেক তরকারি ছিল, মানে অল্প অল্প করে বড় বড় বাটিতে অনেকগুলো তরকারি ছিল। তো আমি ভাবলাম যে যেহেতু দুপুর হয়ে আসছে এগুলোকে গরম করে রেখে দিব ছোট ছোট বাটিতে। আর এত বড় বাটি যখন ফ্রিজে রাখা হয় তখন না দেখতে ভালো লাগে না। তো সবগুলো বাটি যখন নামিয়েছি আমার কাছে একটু অপরিষ্কার লাগছিল, তো ভাবলাম যে ফ্রিজটাকে একটু মুছে নেই। তো ফ্রিজটা মুছে তারপর অন্য কাজগুলো করা শুরু করব। আমি কিন্তু চাইলে প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারি, আমার কাছে কিন্তু ভিডিওর কোনো অভাব নেই। তবে আসলে আমার পরিবারের মানুষ পানিতে ভাসছে, তাদের এক এক সময় এক এক নিউজ আসছে আমার কানে, আমি হচ্ছে ভিডিও দিব, মানে এটা আমার কাছে একটু কেমন যেন খারাপ লাগা কাজ করে। মানে আমার কাছে খুব অপরাধী মনে হয় যে এমন একটা সময়ে মানুষের এত খারাপ একটা সিচুয়েশন যাচ্ছে, আর আমি কিছু টাকা ইনকাম হবে এই কারণে প্রতিনিয়ত ডেইলি ব্লগ দিয়ে যাব, এটা আমার কাছে একটু খারাপ লাগে। এ কারণে আমি মূলত কয়েকদিন ভিডিও দেইনি। আর এই ভিডিওটা দুই তিন দিন আগের করা ছিল, এ কারণে ভাবলাম যে ভিডিওটা এডিট করে আপলোড দিয়ে দেই। তো এখন আসলে ভিডিও করার মন মানসিকতাও লাগছে না, কারণ আমার দাদির বাড়ির অবস্থা যেমনই হোক আমার নানির বাড়ির অবস্থা খুবই খারাপ। তো ছোট ছোট বাবুরা, যেমন আমার মামাতো ভাইয়ের ছেলেরা, ওরা হচ্ছে সবাই এখন পানির উপরে। তো সব কিছু না শুনে না খুবই খারাপ লাগছে। আর আমাদের ফ্যামিলি বন্ডিংটা অনেকটাই ভালো, মানে মামাদের সাথে সেই সাথে চাচাদের সাথে আমাদের ফ্যামিলি বন্ডিংটা খুবই ভালো, এ কারণেই মূলত খারাপ লাগা কাজ করছে।
তো যাই হোক, এখানে আমি হচ্ছে পুরো কিচেনের কাউন্টার টপটা ভালো করে মুছে নিয়েছি। প্রথমে চিনি রিফিল করে নিয়েছি, এখন চা বসিয়ে আমি হচ্ছে নাস্তাটা করে নেব। অন্যদিকে চাটা হতে থাক, আর এদিক থেকে আমি ভাতটা খেয়ে নেব। তো সবাইকে আমি ড্রয়িং রুমে ভাতটা দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে আমি নিজে খেয়ে নেব। এখানে আমি পানি ভাত নিয়েছি, একটু লবণ মিশিয়ে নিয়েছি, নেব করলা ভাজি, শুটকির ভর্তা, আর নেব এখানে মাংসের আলু, মাংস আর ঝোল। তো এগুলো দিয়ে না খেতে আমার কাছে খুবই ভালো লাগছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা মজা লাগছিল। কারণ সকালে একে তো নাস্তা বানাইনি, খুবই ফুর্তি লাগছে মনে, সেই সাথে পানি ভাত খেতে না খুবই ভালো লাগছিল। এখানে করলা ভাজি দিয়ে সবসময় দেখি পানি ভাত খেতে মজা লাগে, সেই সাথে শুটকির ভর্তা এগুলো তো আছে, সব কিছু মিলিয়ে খুবই মজার লাগছিল আজকের ভাতটা। তো যাই হোক, আমি ভাত খেয়ে তারপর আমার রুমটাকে একটু গুছিয়ে নেব। আজকের কাজগুলো না এলোমেলো কাজ, মানে করতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল যে একাধারে সমস্ত কাজগুলো করে একদম শুয়ে বসে থাকি। আর যেদিন রান্নাবান্না থাকে না সেদিন শুধু আমার ঘুম পায়। তো আজকেও কিন্তু আমার প্রচুর ঘুম চোখে, তারপরেও যেহেতু ভিডিও করতে হবে এ কারণে আমি মূলত ঘুমাইনি, শুধুমাত্র ভিডিও করে যাচ্ছি। তো এ কারণে না ভিডিওতে কোনো সেরকম ভালো লাগা নেই। ভিডিও আছে না যে সবসময় যেমন অন্যরকমভাবে একটু করার চেষ্টা করি, আজকে কোনো রকম করে রেখেছি এই আর কি। তো এদিক থেকে ভাতটা খেয়ে আমি হচ্ছে কিচেনে এসে ভাত যে পেয়ালাতে খেয়েছি সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর সিঙ্কটাকেও মেজে হাতটা ভালো করে ধুয়ে এখন হচ্ছে বেডরুমে চলে এসেছি। সকালে মূলত টুকটাক অনেক কাজই করা হয়েছে, তবে ভিডিও অন করে আর করিনি। তো এখন যেগুলো ভিডিওর সামনে করা যায় সেগুলোই ভিডিওর সামনে করছিলাম। তো এখন খাটটাকে ভালো করে একটু ঝেড়ে নেব। খাট ঝাড়ার কারণ হচ্ছে আমার মেয়ের ম্যাডাম চলে আসবে, আর আজকে থেকে মেয়ের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। এই ভিডিওটা যেহেতু দুই তিন দিন আগের ছিল, তো আজকের দিনে হচ্ছে মেয়ের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তো মেয়ের ম্যাডাম আসবে, এ কারণে ঝটপট আমি খাটটাকে একটু ঝেড়ে বাবুকে পড়তে বসিয়ে দিয়ে দিব। তারপর মূলত আমি সংসারের অন্যান্য কাজগুলো করব। তবে গতকালকের জমানো অনেক কাপড় আছে, আসলে সময়টা সময় করে নিলে দেখা যায় কি যে আর কোনো ঝামেলা হয় না। গতকালকের অনেক কাপড় আমি এভাবেই জমিয়ে রেখেছি, তো সেগুলো আসলে এদিক সেদিক পড়ে আছে। আর কাপড় চোপড় এদিক সেদিক পড়ে থাকলে না আমার কাছে একটু এলোমেলো লাগে বেশি। আমি কখনোই আমার বেডরুমে বা কোনো রুমে কাপড় চোপড় এদিক সেদিক রাখি না।
যেদিন মানে দেখি যে পড়ে আছে সেদিন তো আমার মেজাজ খুবই খিটখিটে হয়ে যায়। খাটটা ভালো করে ঝেড়ে আগের জমিয়ে রাখা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি, তারপর বাবুকে পড়তে বসিয়ে দিব। এ কাপড়গুলো যদি গতকাল সন্ধ্যায় বা বিকেলে আমি বসে না থেকে কাপড়গুলো গুছিয়ে নিতাম তাহলে কিন্তু আজকে আমার এরকম ঝামেলা করতে হতো না। কাপড় ভাঁজ করাটা আমার অনেক বেশি ঝামেলার লাগে। আর কাপড় দেখবেন আপনি যখন শুকানোর সাথে সাথে গুছাবেন তখন কাপড়টা কিন্তু একদম টান টান থাকে, আর যখন আপনি একবারে গুজিয়ে রেখে দিবেন তখন কিন্তু কাপড়গুলো একদম কুঁচকে যায়, আর তখন কিন্তু কাপড় দেখতে আর ভালো লাগে না। এই যে দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা কাপড় ধোয়া কাপড়, তবে কাপড়গুলো আসলে এক জায়গায় রেখেছি বলে কাপড়গুলো একদম কুঁচকে গিয়েছে। তো এর জন্য সময়ের কাজ সময় করে নিলেই ভালো। তো এখন হচ্ছে আমি কাপড়গুলো গুছিয়ে আবারও খাটটাকে একটু ঝেড়ে দিয়েছি আর বাবুকে লিখতে বসিয়ে দিচ্ছি। ম্যাডাম আসতে আরও আধা ঘন্টার মতো বাকি আছে, তো এর মধ্যে আমি হচ্ছে ওর লেখাগুলো কমপ্লিট করিয়ে নিচ্ছি। কালকে রাতেও লেখাটা কমপ্লিট করতে পারেনি, তো যেহেতু হাতে সময় আছে ভাবলাম যে ও লিখুক আর আমি আমার সংসারের কাজগুলো করি। তো এখন হচ্ছে ড্রেসিং টেবিল, সেই সাথে ছোট যে তাকটা আছে ওইটার উপরটা ভালো করে একটু গুছিয়ে নেব। গুছানোই আছে, তবে বাবুদের ঘর ওরা এদিক সেদিক করে ফেলে, তো সেগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। আর গতকালকে অনেক মেহমান এসেছে, মেহমানের রান্নার দখল তো আছেই, তারপর হচ্ছে আজকে রান্না নেই, তো সব কিছু মিলিয়ে না আজকে কেমন যেন একটু ঘুম ঘুম পাচ্ছে। আর যেদিন মেহমান আসে সেদিন তো কথাই নেই, শরীর খুব টায়ার্ড থাকে। আর মেহমান চলে যাওয়ার পর যখন রান্না বান্নাগুলো আর করা হয় না, কাজকর্ম না করলে দেখবেন যে শরীর আরও খারাপ হয়ে যায়। তো এখন আমি ড্রেসিং টেবিল আর ছোট্ট তাকটাকে ভালো করে গুছিয়ে তারপর এখন চা বানিয়ে খেতে বসে পড়েছি। আমার আজকে ঘুম ঘুম দেখে আমার মা, শাশুড়ি মা হচ্ছে চা বানিয়ে দিয়ে গিয়েছে, মারাও খাচ্ছে আমাকেও দিয়ে গিয়েছে। তো আমি বাবুকে লিখাচ্ছি আর চাটা খাচ্ছিলাম। চাটা খেতে খেতে না খুবই ভালো লাগছিল, কারণ কেউ যদি করে দেয় তখন না খুবই ভালো লাগে খেতে। তো এখন যেহেতু তাদেরও বয়স হয়েছে, তারা তো আর আমাকে করে খাওয়াতে পারবে না। তো চাটা খেয়ে আমি বাবুকে ম্যাডামের কাছে পড়তে বসিয়ে আমি একটু বাহিরে এসেছি কিছু কেনাকাটা করার জন্য। আমার আসলে হুটহাট যখন মন চায় তখনই কেনাকাটা করতে বের হয়ে পড়ি। তো কি কি কেনাকাটা করেছি ইনশাআল্লাহ কালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।